আচ্ছা, প্রথমেই বলি, আজকে যে মুহূর্তগুলো তোমরা দেখছো এটা সম্ভবত বাইশে ফেব্রুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারির কিছু মুহূর্ত। তবে আজকের ভিডিওর সাথে আমার কথার হয়তো খুব বেশি মিল পাবে না, কারণ আজকে আমি তোমাদেরকে বলবো দশই ফেব্রুয়ারি আমার সঙ্গে যে ঘটনা ঘটে, তো সেই সম্পর্কে খুঁটিনাটি যতটুকু যা বলা সম্ভব আমি এই ভিডিওতে তোমাদেরকে বলবো। তোমাদের অনেকেরই জিজ্ঞাসা ছিল যে আমার বাবার কি হয়েছিল, আমার বাবা কি করে মারা গেলেন। অনেকেই তোমরা জানতে যে আমার বাবা হাই ব্লাড সুগারের পেশেন্ট ছিলেন। দীর্ঘদিন ধরে আমার বাবা অসুস্থ ছিলেন। সম্ভবত পঁচিশ ছাব্বিশ বছর ধরে আমার বাবা সুগারের পেশেন্ট ছিলেন। প্রায় আড়াই বছর আগে আমার বাবার কিডনির সমস্যা দেখা দেয়। তারপর আস্তে আস্তে শরীরে বিভিন্ন ধরনের সমস্যা শুরু হয়। বলে না, একটা রোগ যখন শরীরের মধ্যে প্রবেশ করে যায় তারপর আরও বিভিন্ন ধরনের রোগ শরীরের ভেতরে বাসা বাঁধতে শুরু করে। শরীরের ভেতরে যে অর্গানগুলো ছিল সেগুলো আস্তে আস্তে সবই ড্যামেজ হতে শুরু করেছিল, আর সেটা সম্পূর্ণ সুগার থেকেই শুরু হয়েছিল। এর আগের ব্লগে আমি তোমাদের বলেছিলাম যে ডাক্তারবাবু বাবাকে কিছু টেস্ট করতে বলেছিলেন, আর সেই টেস্টের রিপোর্ট দেওয়ার কথা ছিল দশই ফেব্রুয়ারি সোমবার। এর আগের ব্লগে আমি তোমাদের এটাও বলেছিলাম যে সোমবারের রিপোর্ট দেখার পর আমি মঙ্গলবার দিন কলকাতায় যাব, এমনটাই কথা হয়েছিল মায়ের সাথে। এর আগের দিন যে ভ্লগটা আমি আপলোড করেছিলাম সেটা ছিল আটই ফেব্রুয়ারির, কিন্তু ফেব্রুয়ারির ন তারিখে আমি কোনো ভ্লগ শ্যুট করিনি, কারণ ওই দিনটা আমাদের সবারই ভীষণ টেনশানে কেটেছিল। কারণ ওই দিন বাবার ডায়ালিসিস হয়েছিল। ডায়ালিসিসটা হয়েছিল প্রায় সাড়ে চার ঘন্টা, মায়ের কাছ থেকে যতটা জেনেছি। তো সেই দিন বাবা পুরো সুস্থ ছিলেন। এর আগেও বাবার ডায়ালিসিস হয়েছে, কিন্তু সেক্ষেত্রে বাবা অনেকটাই নার্ভাস হয়ে পড়তেন বা শরীরে কোনো সমস্যা হতো বা ডায়ালিসিস ঠিকঠাক টানতে পারতো না। কিন্তু এই দিন আমার বাবার কোনো রকম কোনো সমস্যা হয়নি, বরঞ্চ অন্যান্য দিনের থেকে এই দিনের ডায়ালিসিসটা ঠিকঠাকভাবে সম্পন্ন হয়। আর আমার বাবার না হাত আগেই ব্লক হয়ে গেছিলো, মানে আমার বাবার শিরাগুলো খুবই সরু, হাত দিয়ে ডায়ালিসিস করা যেত না, হাতে কোথাও চ্যানেল করার মতন পরিস্থিতি ছিল না। বিশেষ করে বাঁ হাতটা পুরোপুরি ব্লক হয়ে গেছিলো, ডান হাতটাও সেই একই রকম অবস্থা, ডায়ালিসিস টানতে পারতো না। তো এবার বাবার ডায়ালিসিসটা হয়েছিল পায়ের মাধ্যমে। রবিবার দিন মা বাবার কাছে অনেকক্ষণ ছিল, বাবা ঠিকঠাক খাওয়া দাওয়াও করেছেন। আমার বাবার ইচ্ছে ছিল দই দিয়ে ভাত খাওয়ার, তো মা পিসির বাড়ি থেকে দই পেতে নিয়ে এসেছিল, টক দই। তো মা বলল টক দই দিয়ে বাবা অনেকটা ভাত খেয়েছে, তারপরে বাবা পাকা পেয়ারা খেতে চেয়েছে, সেটাও মা বাইরে থেকে কিনে এনে বাবাকে খাইয়েছে। তারপর মা বাবাকে সুস্থ দেখে পিসির বাড়িতে চলে যায়। তো মা ভেবেছিল যে বাবা তো সুস্থ হয়েই গেছে, হয়তো দু একদিনের মধ্যে ছেড়েও দিতে পারে। বেশিরভাগ ক্ষেত্রেই এমন হয়েছে আমাদের সাথে যে বাবার ডায়ালিসিস করানো হয়ে গেছে, তারপরেই বাবাকে হয়তো দু একদিনের মধ্যে ছুটি দিয়ে দিয়েছে। রবিবার দিন বিকালবেলায় মা আমাকে ফোন করে, ফোন করে জানায় যে বাবা ঠিকঠাক খাওয়া দাওয়া করেছে, ডায়ালিসিস খুব ভালো হয়েছে, মায়ের সাথে অনেক কথা বলেছে। মা বলেছিল এখন আমি পিসির বাড়িতে যাচ্ছি, কাল তো রিপোর্ট দেখানোর আছে, তো আমি ওই সকালের দিকে একটু দেরি করেই আসবো, কারণ বারোটা সাড়ে বারোটার আগে তো ডাক্তারবাবুরা কথা বলেন না। তো আমি মাকে বললাম তাহলে রিপোর্টটা দেখিয়ে আমাকে একটু জানিয়ে দিও, কারণ আমি যেহেতু বেরোবো আমারও গোছগাছ আছে। তো মা পিসি বাড়িতে চলে যায়, তারপরে আর আমাদের কোনো কথাবার্তা হয় না। তো সেদিন রাতে আবার আমি অনেক রাত পর্যন্ত ভিডিও এডিট করি, কারণ তার পরদিনই আবার আমি কলকাতায় বেরোবো, আর কোথাও গেলে সেইভাবে ভিডিও এডিট করা আমার পক্ষে সম্ভব হয় না। তো সকালে উঠতে আমার বেশ খানিকটা দেরিই হয়। সেদিন আমি ঘুম থেকে উঠেই আগে থাইরয়েডের ওষুধটা খাই আর তারপর ঝাড়ুটা নিয়ে ঘর দুটো ঝাড় দিতে শুরু করি। তার মধ্যেই আমাকে বহরমপুরের বৌদি ফোন করে। তো বৌদির সঙ্গে কথা বলতে বলতেই আমি ঘর দুটো ঝাড় দিচ্ছিলাম। শোয়ার ঘরটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছিলো, রান্নাঘরটার অর্ধেকটা ঝাড় দেওয়া হয়েছে। তখন দেখছি আমার মা ফোন করছে। অন্যান্য দিন বৌদির সাথে কথা বলা হলে তারপর আমি মাকে কল ব্যাক করে নিই, কিন্তু সেদিন আমি বৌদিকে বললাম, বৌদি মা না ফোন করছে। তো বৌদি সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেয়। আমি মায়ের ফোনটা রিসিভ করি। আর আমার মনে হয়েছিল সেই মুহূর্তে মা খুব জোরে হাঁটছে, আর হাঁটতে হাঁটতে মা আমাকে একটা কথাই বলল, বাবার খুব শরীর খারাপ, হসপিটাল থেকে বাপিকে মানে আমার দাদাকে ফোন করে বলেছে যে তাড়াতাড়ি করে আসতে। তো আমার মাও সেই মুহূর্তে হসপিটালে ঢুকছিল। তো আমি না সেই মুহূর্তে কি করব আমি কিছু বুঝতে পারছি না। কালকে যে মানুষটা শুনলাম ভালো আছে, আজকে সকালবেলায় সেই মানুষটা এতটা অসুস্থ যে হসপিটাল থেকে বাড়িতে ফোন করেছে। তো আমার মাথায় তো কিছুক্ষণের জন্যে কাজ করা বন্ধ করে দিয়েছিল। তাড়াতাড়ি করে আমি কোনো ক্রমে ঘরটা ঝাড় দিয়ে ব্রাশটা করে একটা জামা পরে আমার পার্সটা নিয়ে বেরিয়ে পড়ি। আমি কি নেব কি নেব না আমার মাথায় কিচ্ছু কাজ করছিল না। তখন ওই সাড়ে নটা দশটা মতো বাজে। আর আমাদের বাড়ি থেকে কলকাতায় যেতে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগে, কখনো কখনো তার বেশিও লাগতে পারে ঠিকঠাক সময়ে যদি গাড়ি না পাই। এদিকে বাড়ি থেকে বেরোনোর সময় ছোটিকে দেখতে পেলাম না। ও মন্দিরের সামনে ঘোষ কাকার কাছে দুধ আনতে গেছিলো। ওখানে ওর সাথে আমার দেখা হয়। ও আমাকে জিজ্ঞেস করে, মেজদি কোথায় যাচ্ছ? তো আমি ওকে বিষয়টা জানাই আর তারপর টোটোর জন্য অপেক্ষা করি। এদিকে যে আমি টোটোকে ফোন করিনি সেটাও আমার মাথায় ছিল না। ছোটি আমাকে বলে, নিতুর বাবাকে ডাকি, তোমাকে একটু এগিয়ে দিয়ে আসবে। ও আবার কাজে গেছিলো, তাই আমি বললাম থাক, ওকে আর ডাকতে হবে না। খানিকক্ষণ দাঁড়ানোর পর আমি একটা টোটো পাই আর টোটো করে আমি বাজারে পৌঁছাই। বাজারে পৌঁছাতে বৌদি আমাকে ফোন করে যে আমি তোর সঙ্গে যাব, তুই একটু দাঁড়াবি? আমি বৌদিকে বললাম, বৌদি আমার দাঁড়ানোর সময় নেই, আমি যদি বাস পেয়ে যাই তাহলে আমি চলে যাব। তো মোটামুটি বাস পেতেও আমার প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট লেগে যায়, কারণ ওই টাইমটাতে না বাসও ঠিকঠাক করে পাওয়া যায় না। অবশেষে আমি একটা লোকাল বাস পাই, কারণ ওই টাইমটাতে কোনো সুপার গাড়ি ছিল না। তো ওই বাসেই আমি উঠে বসি। আর বাসে ওঠার পর না আমার এত খারাপ লাগছিল, আমার এত কষ্ট হচ্ছিল, আমার না চোখ দিয়ে জল পড়ছিল। তো বাসের লোকজন আমার দিকে তাকাচ্ছে আর আমি বাসের কন্ডাক্টরকে বারবার বলছি যে দাদা কতক্ষণে কৃষ্ণনগর পৌঁছাবে, কটার ট্রেন ধরাবেন? তো ওনাদের কথাবার্তা শুনে আমার মনে হলো যে ওনারা আমাকে ঠিকঠাক টাইমে পৌঁছে দিতে পারবেন না। সেই মুহূর্তে হঠাৎ করে আমার মনে হলো আমি তো একটা গাড়ি ভাড়া করতে পারতাম আর তাতে আমি অনেক কম সময়ে পৌঁছে যেতে পারতাম। কিন্তু এই কথাটা বাড়ি থেকে আমার একবারও মাথাতে আসেনি। তো আমি বাসে বসেই বেশ কয়েকজনাকে ফোন করি, কোনো গাড়ি আমি পাচ্ছিলাম না। সেই মুহূর্তে আমি ঈশ্বরকে ডাকছিলাম আর মনে মনে ভাবছিলাম আমি কার কাছে ফোন করব, কার কাছে সাহায্য চাইব। তো হঠাৎ করেই আমার মাথাতে আসে যে আমার ছোটো কাকা শ্বশুরের বাড়ি তেহট্টতে। কাকিমার বোন তেহট্টতে বর্তমানে থাকে না, ওরা কলকাতাতে থাকে। কিন্তু যেহেতু ওখানে ওনাদের বাড়ি, তাই হয়তো কোনো না কোনো গাড়ির জোগাড় ওনারা আমাকে ঠিক করে দিতে পারবেন। তো আমি ছোটো কাকিমাকে ফোন করি। তো ফোনটা ধরে কাকা। তো কাকাও মণ্ডলবাবুর মতো একই চাকরি করেন। তো কাকা যে বাড়িতে আছেন আমি সেটাও জানি না। তো কাকাকে আমি বিষয়টা জানাই। ছোটো কাকা আমাকে বলল পনেরো মিনিট পরে আমি তোমাকে জানাচ্ছি। তো আমি যখন কাকাকে ফোন করেছিলাম তখন আমি তেহট্ট থেকে ওই কুড়ি পঁচিশ মিনিটের দূরত্বেই ছিলাম। ওদিকে মণ্ডলবাবুও আমাকে নিয়ে সমানে টেনশন করছে, এই পরিস্থিতিতে একা বেরোচ্ছি, তার উপরে আবার গাড়ি ঠিকঠাক পাচ্ছি না। তো আমি ওকে ফোন করে জানালাম যে কাকাকে আমি বলেছি যদি কাকা গাড়ির ব্যবস্থা করতে পারে আমি তেহট্ট পৌঁছানোর আগে, তাহলে আমি তেহট্ট নেমে যাব, আর যদি না পারে তাহলে আমি আর নামবো না, এই বাসেই চলে যাব। এদিকে পনেরো মিনিট হয়ে গেছে, আমার বাসটা তেহট্টে ঢুকে গেছে। তেহট্টে দুটো স্টপেজ আছে, প্রথম স্টপেজটা পার করে দ্বিতীয় স্টপেজে গিয়ে আমার বাসটা দাঁড়ায়। কিন্তু কাকার ফোন পাই না, তো আমার আরও বেশি চিন্তা হয়। যখন গাড়িটা ছাড়বে তখন কাকা ফোন করে আর আমাকে ওখানেই নেমে যেতে বলে। তো আমি ওখানেই নেমে যাই। আর কাকা আমাকে ফোন করে বলেন যে ওখানে একজন কাকা দাঁড়িয়ে আছেন। তো ওখানে নামার সঙ্গে সঙ্গে আমি ওনাকে খুঁজে পাই আর উনি আমাকে বলেন দু তিন মিনিট দাঁড়াও, এক্ষুনি গাড়ি চলে আসবে। তো সত্যি দু তিন মিনিটের মধ্যে গাড়ি চলে আসে। তো ওই কাকা আর গাড়ির ড্রাইভার আর আমি তিনজন মিলে আমরা কৃষ্ণনগরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। ওই দুটো মানুষ ভীষণভাবে চেষ্টা করেছিল আমাকে কৃষ্ণনগরে ঠিকঠাক সময়ে পৌঁছে দেওয়ার, কিন্তু এটা আমার দুর্ভাগ্য যে আমি কৃষ্ণনগরে ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারিনি। দুটো ট্রেন ছিল, একটা সম্ভবত বারোটায় ছিল, একটা সাড়ে বারোটায় ছিল। একটা ট্রেনও আমি ধরতে পারি না। এদিকে বাড়ি থেকে বেরোনোর পর থেকে এমন এমন মানুষ আমাকে ফোন করছে যারা হয়তো কখনো আমাকে ফোন করে না বা আমার খোঁজখবর কোনো দিন নেয়ও না। তো তাদের ফোন পেয়ে না আমার একটু অবাক লাগছিল, কারণ আমি যখন বাড়ি থেকে বেরিয়েছি তারপরেও আমি মাকে ফোন করেছি। মা আমাকে বলেছে বাবার শরীরটা একটু বেশি খারাপ হয়েছে, তাই বাবাকে ভেন্টিলেশনে রাখা হয়েছে, কারণ মাঝে মধ্যে বাবার একটু শ্বাসকষ্টও হতো।
তো আমি তো সেটাই ভেবেছিলাম, কিন্তু আমার এটা কল্পনার বাইরে ছিল যে আমার বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছেন। যাই হোক, সবার ফোন পেয়ে মনের মধ্যে নানান ধরনের চিন্তাভাবনা আসছিল, কিন্তু সেগুলো আমি একদমই আনতে চাইছিলাম না। এদিকে কৃষ্ণনগরে পৌঁছে আমি ওই কাকাদেরকে গাড়ির ভাড়াটা দিতে চাই। ওনারা তো প্রথমে নিতেই চাইছিলেন না, সেই সাথে কত ভাড়া নেবেন সেটাও বলছিলেন না। তো অনেকবার রিকোয়েস্ট করার পর ওনারা ভাড়া বলেন। তো ওনারা আমার কাছে হাজার টাকা চান, আমি ওনাদেরকে হাজার টাকা দিয়ে স্টেশনের ভেতরে যাই। স্টেশনের ভেতরে গিয়ে শুনি দুটোর আগে কোনো ট্রেন নেই। তখন আমার মাথা আরও কাজ করছে না যে এবার আমি কি করব, কোথায় যাব, কি করে কলকাতায় পৌঁছাবো। হঠাৎ করেই সেই মুহূর্তে আমার মনে হলো, ওই কাকারা যদি আমাকে রানাঘাট পর্যন্ত দিয়ে আসেন তাহলে আমি ওখান থেকে কোনো না কোনো ট্রেন হয়তো পেয়ে যেতে পারি। গাড়িতে আমি যে দুজন মানুষের সঙ্গে এসেছি ওনাদের কারোর নম্বরই আমার কাছে নেই। তো আমার কাকা শ্বশুর হঠাৎ করে দেখছি আমাকে ফোন করছে। তো কাকার ফোনটা ধরি, কাকা আমাকে বলছেন যে ওনারা তোমাকে খুঁজে বেড়াচ্ছে, তোমাকে একশো টাকা ফেরত দেবে বলে। তো এইদিকে আমি কাকাকে বলি যে কাকা, আমিও ওনাদের খুঁজছি, তো আমি না স্টেশন থেকে বেরোবো বাইরে, তার জন্যে গেট খুঁজে বেড়াচ্ছি, আর আমি না গেট খুঁজে পাচ্ছি না। মানে ওই যে যে সিচুয়েশনটা, সেটা যে কেমন ছিল। কৃষ্ণনগর স্টেশনে না জানি কতবার গেছি, অথচ সেদিন আমি কোন দিক দিয়ে বেরোবো সেটাই বুঝতে পারছি না। তো আমি তো ছুটছি, ছুটতে ছুটতে গেট খুঁজে পেয়েছি এবং সেই কাকাকেও খুঁজে পাই এবং ওনাদেরকে আমি রিকোয়েস্ট করি যে আমাকে রানাঘাট পর্যন্ত দিয়ে আসেন। তো ওনারা না আমার পরিস্থিতি দেখে রাজিও হন। সেই মুহূর্তে আমাকে আবার আমার বাড়ির থেকে ফোন করে, আমার দাদা বৌদি বাসে কৃষ্ণনগরের কাছাকাছি পৌঁছে গেছে, ওরা কৃষ্ণনগর থেকে গাড়ি ভাড়া করে কলকাতায় যাবে, তো সেই গাড়িতেই আমাকে যেতে বলে। প্রথমে আমি রাজি হয়েছিলাম না, কারণ আমি অপেক্ষা করতে চাইছিলাম না। এদিকে পরে আমার রাজি না হয়েও কোনো উপায় ছিল না, কারণ আমার পিসির ছেলে আমাকে ফোন করে বলে তুমি রানাঘাটে পৌঁছালেও আড়াইটের আগে কোনো ট্রেন পাবে না। তো সেটা শুনে আমার মাথা তো আরও খারাপ হয়ে যায়। আমি ওনাদেরকে বলি, কাকা আমাকে নামিয়ে দেন, আমার দাদা বৌদি কৃষ্ণনগরে পৌঁছে গেছে, ওরা এখান থেকে গাড়ি ভাড়া করে যাবে বলছে, তো আমি ওনাদের সাথেই যাব। ওনাদের গাড়ি থেকে নেমে আবার আমি ছুটতে ছুটতে কৃষ্ণনগর স্টেশনের মেন গেটের সামনে গিয়ে দাঁড়াই, কারণ আমাকে ওখানেই দাঁড়াতে বলা হয়। আর তারপর আমি আমার বৌদিকে ফোন করতে শুরু করি। আমার বৌদির ফোন সুইচ অফ, ফোনই লাগে না। তো আমার টেনশান তো আরও বেড়ে যায়। বেশ খানিকক্ষণ দাঁড়ানোর পর বৌদি আর ভাইপোকে দেখতে পাই। বৌদি বলে দাদা গাড়ি ঠিক করতে গেছে। তো খানিকক্ষণ দাঁড়ানোর পর দাদা গাড়ি নিয়ে আসে, আর তারপর সেই গাড়িতে করে আমরা কলকাতার উদ্দেশ্যে রওনা হই। এদিকে মণ্ডলবাবু আমাকে ফোন করে বলছে, আমি ছুটি লিখেছিলাম, আমার ছুটি স্যাংশন হয়ে গেছে, আমি এখনই বেরোচ্ছি, তুমি যেহেতু সকালে থাইরয়েডের ওষুধটা খেয়েছো, তো তুমি রাস্তার থেকে কিছু খেয়ে নিও।
আমি তো শুনে পুরো অবাক হয়ে গেছি। আমি ওকে বারবার বলছি তোমার আসার দরকার নেই, বাবা কেমন আছে না আছে আমি হসপিটালে যাই, জেনে তারপর তোমাকে বলবো, তারপর তুমি এসো। কারণ আমি সেই মুহূর্তে জানি না যে মণ্ডলবাবু জানে যে আমার বাবা চলে গেছে। তো সেই মুহূর্তে আমার মা মণ্ডলবাবুকেও ফোন করেছিল, মানে যখন আমাকে ফোন করেছিল মা আমাকে বলেনি যে বাবা চলে গেছে, কিন্তু ওকে বলে দিয়েছে যে আমার বাবা আর নেই। ওর কথা শোনার পর থেকে আমার টেনশন আরও বেশি বেড়ে যায়। আর আমি বারবার বৌদিকে জিজ্ঞেস করছি, বৌদি কতক্ষণ লাগবে গাড়িতে, কতক্ষণে আমরা পৌঁছাবো, কারণ আমি ঠিকঠাক করে কারোর কাছ থেকেই কিছু জানতে পারছি না। বৌদিকেও গাড়ির মধ্যে জিজ্ঞেস করছি যে আমার বাবা ঠিক আছে তোরে, কিন্তু দাদাকে জিজ্ঞেস করতে পারছি না, কারণ দাদার সাথে দীর্ঘদিন যাবৎ আমার কোনো কথা নেই। দাদাও আমার সঙ্গে কথা বলে না, আমিও দাদার সঙ্গে কথা বলি না। তবে হ্যাঁ, আমাদের যে বিরাট বড় ঝামেলা হয়েছে সেটাও না, সম্পূর্ণটা মনে মনে। যাই হোক, আমরা অবশেষে সাড়ে তিনটে চারটে নাগাদ কলকাতায় পৌঁছাই। আর কলকাতায় পৌঁছে যেটা দেখতে পাই, সবই শেষ হয়ে গেছে, কোনো কিছুই ছিল না। বাবা যখন যখন অসুস্থ হয়েছেন তখন তখন ছুটে গেছি, কিন্তু বাবার শেষ সময়ে আমি যেতে পারিনি। হ্যাঁ, আমি মানছি আমি ভালো মেয়ে হতে পারিনি, আমি সেটা একশো শতাংশ স্বীকার করি যে আমি ভালো মেয়ে হতে পারিনি। আর পাঁচটা ভালো মেয়ের মতন আমি ভালো মেয়ে নই, কিন্তু আমি যে আমার বাবাকে কখনো ভালোবাসিনি বা ভালোবাসি না, এটা আমি বলতে পারবো না। আমার বাবাকে আমি ভালোবেসেছি একটা সন্তানের মতো। একটা মা যেমন তার সন্তানকে সবসময় ভালো রাখতে চায়, আমি সবসময় আমার বাবাকে না ভালো রাখতে চেয়েছি, আগলে রাখতে চেয়েছি, কিন্তু আমার বাবা কোনোদিন আমার কথা শোনেনি। আর সেই জায়গাটাই হলো আমার সবথেকে বড় অভিমানের জায়গা। আর যারা আমাকে আমার বাবার মৃত্যুর সংবাদ শুনে আমাকে মন্তব্য করেছিলে, এবার নিশ্চয়ই তোমার অভিমান অভিযোগ শেষ হলো, তাদের উদ্দেশ্যে বলি, না গো, আমার বাবার মৃত্যুর সাথে আমার অভিমান অভিযোগের কোনো সম্পর্ক নেই। বরঞ্চ আমার বাবা বেঁচে থেকে আমার অভিমান অভিযোগ সমস্ত কিছুর অবসান ঘটিয়ে যেতে পারতেন। কিন্তু এখন আমি যত দিন বাঁচব তত দিন পর্যন্ত আমার সাথে আমার অভিমান অভিযোগও বাঁচবে। যেদিন আমি শেষ হয়ে যাব সেদিন আমার অভিমান অভিযোগের অবসান ঘটবে, তার আগে নয়। আর এই বিষয়গুলো না তোমাদের বোঝার ক্ষমতা নেই, সত্যি বলছি আজকে তোমাদের বোঝার ক্ষমতা নেই। ঈশ্বর যেন তোমাদের সেই ক্ষমতা কখনো না দেয়, কারণ কিছু কষ্ট সহ্য করা ভীষণ কষ্টকর হয়ে যায়। ছোটবেলায় আমার দাদার মুখে একটা কথা শুনতাম, ও আমাকে আর আমার মাকে বলতো, তোরা দুজন শিবের কাছ থেকে অমৃত পান করে এসেছিস, সেই জন্যে তোদের মরণ নেই। কথাটা একেবারেই সত্যি, এখন তো তাই মনে হয়। যাকে যে কথাটা বলছিলাম, যখন কলকাতায় পৌঁছালাম আর যখন বিষয়টা দেখলাম, তখন সত্যিই আমার মনে হচ্ছিল যে আমি কেন কলকাতায় এলাম। বাবাকে ওই অবস্থায় কলকাতায় দেখতে আমি যাইনি, বিশ্বাস করো। আমি জানতাম আমার বাবার শ্বাস প্রশ্বাস চলছে, এবারও আমার বাবা ভালো হয়ে যাবে। কারণ বাড়িতে থাকতে আমি যদি জানতে পারতাম যে আমার বাবা চলে গেছেন, তাহলে আমি কখনোই কলকাতায় যেতাম না। কারণ গিয়ে কি করব, আর তো কিছুই নেই, সবই তো শেষ। কলকাতায় যখন পৌঁছে গেছি তখন তো আর কিছু করার নেই। তবে জানো তো, এটা খুব সত্যি কথা, ঈশ্বর যেমন আমাদের কষ্ট দেন, তেমনি কষ্ট সহ্য করার শক্তিও দিয়ে দেন। আমার মা ওই মুহূর্তে হসপিটালে একা ছিলেন। বাবার ওই পরিস্থিতির মধ্যেও মা প্রত্যেককে ফোন করে, আমাকে, আমার হাজব্যান্ডকে, দাদাকে তো হসপিটাল থেকেই ফোন করেছিল, আমার পিসিদের কাছে ফোন করে, আমার যে কলকাতার কাকা আছে ওনার কাছে ফোন করে, পলতাতে একটা কাকা আছে তার কাছে ফোন করে, আজিমগঞ্জে অভিজিৎ কাকার কাছে ফোন করে। ওই মানুষটা ওই পরিস্থিতিতে কী করে যে কী করেছে আমি জানি না। সত্যি মা কালীর অশেষ কৃপা যে আমার মাকে এতটা শক্তি দিয়েছে। হসপিটালে পৌঁছানোর পর আমার মা আমাকে সান্ত্বনা দিচ্ছে। তবে একটা বিষয়ে আক্ষেপ করে নিজে খুব কান্নাকাটি করছিল, আমি কেন আমার ছেলেমেয়েদের আসতে বারণ করলাম। কোনো কিছুই তো আমাদের হাতে ছিল না, আমরা তো কোনো কিছু জানি না বলো। মাকে আমি একটা কথাই বলছিলাম, তুমি কি আর জানতে এমনটা হবে? আমরা কেউই জানতাম না। কারণ আগের দিন পর্যন্ত বাবা সুস্থ, বাবা কথা বলেছে, ঠিকঠাক খাবার খেয়েছে, এমনকি বাবা নিজে মাকে বলেছে এই মুহূর্তে ওদেরকে ডেকো না, সোমবারের রিপোর্টটা দেখো কি হয়, তারপর ওদেরকে ডেকো। বাবা সকাল দশটা দশে চলে গেছেন। হসপিটালের নিয়ম অনুযায়ী চার পাঁচ ঘন্টার আগে তো বাবাকে দেবেন না। তো যাই হোক, আমরা পৌঁছাতে পৌঁছাতে চার পাঁচ ঘন্টা হয়ে গেছিলো। বাবাকে দিয়ে দেন, ওখান থেকে স্বর্গরথ ভাড়া করে বাবাকে আবার গ্রামে আনা হয়। গ্রামে পৌঁছাতে পৌঁছাতে আমাদের মোটামুটি দশটা বেজে যায়। দশটার থেকে বারোটা পর্যন্ত বাবা গ্রামে ছিল। তারপর বাবাকে নিয়ে আমরা নবদ্বীপে যাই। এদিকে মণ্ডলবাবুর কথা ছিল খাগড়াঘাটে সাড়ে বারোটার সময় নামবে। আমি এদিক থেকে গাড়ি পাঠানোরও ব্যবস্থা করি, কিন্তু বাবাকে যেহেতু আমরা আবার নবদ্বীপে নিয়ে যাই আর ও যেহেতু ওই রাস্তাতেই আসছিল, তাই ওকে আবার ফোন করে বলি নবদ্বীপ স্টেশনে নামতে। তবে সেদিন ওর ট্রেনটা অনেকটাই লেট ছিল। কপাল ভালো ছিল যে ও যে ট্রেনটায় আসতে চেয়েছিল সেটাও পেয়ে গেছিলো, কিন্তু ট্রেনটা ভীষণ লেট ছিল। ওর নবদ্বীপে নামার কথা ছিল দুটোর দিকে, কিন্তু ওর ট্রেনটা আরও লেট হয়ে যায়। তো আমরা দুটোর মধ্যে নবদ্বীপে পৌঁছে যাই, কিন্তু ও পৌঁছাতে পারে না। আমি নবদ্বীপ শ্মশানে আগে কখনো যাইনি। আমি আমার জীবনে শ্মশানে একবারই গেছি, যখন আমার বড় পিসেমশাই মারা গেছিলেন তখন, তবে সেটা বহরমপুর শ্মশানে। তো ওখানে যাওয়ার পর জানতে পারি যে ওখানে গিয়ে নাম লেখাতে হয়, যথারীতি ওখানে নাম লেখানো হয়।
এদিকে আমার চিন্তা হচ্ছে যে মণ্ডলবাবু ঠিকঠাক টাইমে পৌঁছাতে পারবে কি না, যদি নাম ডাকা হয়ে যায়, যদি বাবাকে নিয়ে যায়, তাহলে ও শেষবারের মতো বাবাকে দেখতে পারবে না। আর এইটা আমার জীবনের সবথেকে বেশি কষ্ট হবে যদি ও বাবাকে দেখতে না পায়, কারণ ওই মানুষটা আমার বাবার জন্য অনেক করেছে। শুধু করেছে বলে নয়, ওই মানুষটা আমার বাবাকে খুব ভালোও বেসেছে। তো সেই জন্যে আমি মন প্রাণ দিয়ে চাইছিলাম মা কালীর কাছে যে ও যেন ঠিকঠাক টাইমে পৌঁছে যায়। আমি অনেককে বলেও রেখেছিলাম যে যদি নাম ডাকাও হয়ে যায় তবুও একটু অপেক্ষা করতে, যাতে ও বাবাকে দেখতে পায়। তো ও মোটামুটি তিনটে সাড়ে তিনটে নাগাদ শ্মশানে পৌঁছায়। অনেকক্ষণ সময়ও বাবার সঙ্গে থাকতে পারে, কারণ দাহ কাজ সম্পন্ন হতে ভোর সাড়ে পাঁচটা হয়ে যায়। তারপর ওখানকার যে নিয়মকানুনগুলো পালন করতে হয় সেগুলো করা হয়। বাড়ি ফিরতে ফিরতে আমাদের বেলা বারোটা বেজে যায়, কারণ ওখান থেকে বেরোনোর পর কৃষ্ণনগরের কাছে আমরা একটা হোটেলে দাঁড়াই। যে মানুষগুলো আমাদের সঙ্গে গেছিলেন তাদেরকে খাওয়ানোর জন্যে, তো ওখানে ওনারা খাওয়া দাওয়া করেন। তারপর ওখান থেকে আমরা বাড়িতে আসি। আজকে এই পর্যন্ত থাক, বাকি গল্পটা না হয় অন্য কোনো ভ্লগে করব। আজ আর ভালো লাগছে না। তবে একটা কথা বলতে চাই, আজ আমার বাবা চলে গেছে বলে তোমাদের সামনে চোখের জল ফেলে আমি সিম্প্যাথি কখনোই তোমাদের কাছ থেকে চাই না। তবে যারা আমাকে সবসময় ভাঙার চেষ্টা করো তাদেরকে একটা কথা বলতে চাই, মা কালীর কৃপায় সময় আমাকে যথেষ্ট শক্ত মেয়ে বানিয়ে দিয়েছে, আরও শক্ত হব। তাই তোমরা যত আমাকে ভাঙার চেষ্টা করবে, মনে রাখবে তত তোমরা আমাকে আরও বেশি শক্ত করবে। কোনো মানুষের যখন খারাপ সময় আসে, অন্তত সেই সময়টাতে কোনো মানুষের দুর্বল জায়গাতে আঘাত করতে হয় না। এটা আমি নিজে জানি, তোমাদেরকেও আজকে জানালাম। যদি পারো এই কথাটা একটু মনে রেখো। তবে এটাও সত্যি, এই নেগেটিভিটির জন্যেই আমি নিজেকে এতটা শক্ত করতে পেরেছি। তবে এত কিছুর মধ্যে মজার বিষয় কি জানো, এতদিন পর্যন্ত যে মানুষগুলো আমার সম্পর্কে নেগেটিভ কথা বলেছে, আজ সেই মানুষগুলোই আমার সম্পর্কে পজিটিভ বলছে। তবে বিশ্বাস করো, এখন আর সেসবে আমার কিছু যায় আসে না। যাকে সবটাই লোভ মোহ মায়া আর কি। আপাতত এই ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। এই ভ্লগ সংক্রান্ত কোনো কথাই তো তোমাদের বললাম না, শুধু আমি আমার গল্পই করে গেলাম। তবে যাই হোক, যে কথাগুলো তোমাদের জানার ছিল, তোমাদেরকে জানানোর ছিল, যতটা পেরেছি জানিয়েছি। বাকিটা তো বললাম, যদি সম্ভব হয় এর পরের ভ্লগে জানাবো। তবে আপাতত ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থাকবে, নিজেদের খেয়াল রাখবে, আর তোমাদের অমৃতা ভালো আছে। আপাতত টাটা অ্যান্ড গুড নাইট।